Hello guys, welcome back to my our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকে আমি চলে এসেছি তারকেশ্বর। আছি তারকেশ্বর মন্দিরের গেটের ঠিক সামনে, আর পাশে একটা স্কুল আছে, দেখতেই পাচ্ছ এই সেই স্কুলটা পিছনে। তো চলো তাহলে, ওই যে দেখতে পাচ্ছ সেই তারকেশ্বর, আমরা গেটটার সামনেই আছি। তো এখন আমরা গেট দিয়ে ঢুকবো ভিতরে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমাদের ভিতরে গিয়ে সব সব কিছু দেখাই। আর তাহলে আমরা ভিডিও।
महाकालेश्वराय महाकालेश्वराय हर हर भोले नमः शिवाय। कालेश्वराय महाकाल।
তো গাইস, এখন চলে এসেছি সেই মেন গেটের সামনে। তো গেটের সামনে শিব ঠাকুরের মূর্তি তৈরি করা আছে, দুপাশে দুটো মূর্তি তৈরি করা আছে। তো এখন আমরা সেই মূর্তিটা দেখব, পর পর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব।
हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
তো গাইস, এটা হলো রাজবাড়ি। জানি না যে এটা কিসের, কার রাজবাড়ি। তো প্রথমবার এসছি আমি এই তারকেশ্বর। তো শুনেছি এর নিচে আরও একটা নাকি এরকম রুম আছে, অনেকগুলো রুম করা আছে। তো এক পুরোহিত আমাকে বলল সবাই পুজো দিয়ে এখানে আশ্রয় নেয়, এখানে কিছুর জন্য জন্য যাদের খুব কষ্ট হয়ে যায় তারা ওখানে আশ্রয় নেয়। আর এই যে মার্কেটটা দেখছো, তো এখানে আপনারা পুজো দিয়ে এখানে কিছু খেতে পারো, নিরামিষ আমিষ সব রকম পাওয়া যায়। আর দুপাশ দিয়ে মন্দির মানে দোকানও আছে, অনেক কিছু খেলনার দোকান, অতএব মহাদেবের মূর্তি, অনেক কিছু পাবেন এখানে। তো ঠাকুরের প্রসাদ থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। তো গাইস, আমাদের সাথে দেখা হয়ে গেল বাচ্চা মহাদেবের সঙ্গে। তো সাক্ষাৎ করে খুবই ভালো লাগলো।
हर हर भोले नमः शिवाय।
তো গাইস, ভিতরে ভিডিও করা বারণ আছে, তো এই জন্য বাইরে থেকেই ভিডিও করলাম।
कालेश्वराय
তো তবুও তোমাদের চেষ্টা করবো যতটা।
हर हर भोले शिवाय।
তো গাইস, মানুষের ভিড়টা দেখো কত ভিড়। তো সবাই বাবার ভক্ত, সবাই এখানে এসে জল ঢালবে। তো আমরাও দেরি না করে এখানে দুধগঙ্গা পুকুরে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে আমরা বাবার মাথায় জল বাবার মাথায় জল ঢালতে চলে গেলাম।
महाकालेश्वराय महाकालेश्वराय हर हर भोले नमः शिवाय। कालेश्वराय महाकालेश्वराय हर हर भोले नमः शिवाय।
তো গাইস, আমরাও স্নান করে দুধ গঙ্গা জল নিয়ে বাবার মাথায় ঢালতে লাইনে দাঁড়িয়ে গেলাম। তো শুনেছি এখানে ভিডিও করা নিষেধ নিষেধ আছে, তো তবুও তোমাদের জন্য যতটুকু পারলাম ভিডিও করার চেষ্টা করেছি। তো দেখো প্রচণ্ড লাইন, আর শ্রাবণ মাসে প্রথম থেকেই প্রচণ্ড ভিড় হয়, এখানে এই দাঁড়ানো যেত না, মানে এতটা লাইন, এতটা ভিড়।
महाकालेश्वराय महाकालेश्वराय हर हर भो।
তো গাইস, এখানে আপনারা ধূপ মোমবাতি দিয়ে আরতি করতে পারেন। তো এরপর চলে গেলাম আমাদের শিবের ভক্ত নন্দী ভৃঙ্গির কাছে। তো চলো যাওয়া যাক তাহলে সেখানেই। তো চলে আসলাম সেই নন্দী ভৃঙ্গির কাছে। তো দেখুন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য একটা লাইক করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।